Good morning, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, যাব একটুখানি ব্যাংকের কাজে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। উইকেন্ড ছাড়া ব্যাংকের অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা কিন্তু খুব চাপ। আর কালকে সারা রাত প্রচণ্ড বরফ পড়েছে, তাই চারিদিকে রাস্তাঘাট আজকে বেশ স্লিপারি। সকালে রোদটা হওয়াতে খানিকটা জায়গায় বরফ গলেছে, বাট বাকি জায়গায় পুরো ভর্তি ব্ল্যাক আইস। এখন ব্যাংকের কাজ করার পর বেশ খিদে পেয়েছে, তাই একটুখানি টিম হর্টনসে এলাম। নিয়েছি একটা কফি আর তার সাথে একটা বেগল। এই বেগলটাকে বেশ সুন্দর করে বাটার দিয়ে আর তার সাথে অনেকটা ক্রিম চিজ দেয়, খেতে বেশ ভালো হয়। বাড়ি ফিরে একটু রেডি হয়ে নিয়ে আজকে যাচ্ছি আমাদের এক বন্ধুর বাড়িতে। ওরা থাকে ব্র্যাম্পটনে, যেতে এখান থেকে মোটামুটি চল্লিশ মিনিট মতন লাগবে। তাই ভাবলাম যাওয়ার পথে এখানে একটা বেশ ভালো বাঙালি মিষ্টির দোকান আছে, প্রিমিয়াম সুইটস বলে, তাই ওখানেই একটুখানি দাঁড়ালাম মিষ্টি নেওয়ার জন্যে। এই দোকানের গুড়ের সন্দেশ থেকে মালাই চপ থেকে দিলবাহার থেকে প্রতিটা মিষ্টি খুব ভালো। আর কিছু মিষ্টি যেহেতু আমাদের কলকাতার মতন পাওয়া যায়, তাই এই দোকানটায় এলে আমরা একটু বেশি করেই মিষ্টি নিয়ে যাই। এর পাশেই আছে একটা খুব সুন্দর বেকারি, যেটা আমাদের খুব পছন্দের বেকারি। ওখান থেকে ভাবছি কয়েকটা কাপকেক নিই। ম্যাঙ্গো কাপকেকটা এখানের খুবই ভালো হয়, কিন্তু আজকে শেষ। সকাল সকাল এলাম, তাও বললো এখন শেষ। তাই একটুখানি উবে কাপকেক, এটাও এখানকার স্পেশালিটি, এই পার্পেল রঙের কেকগুলো। আর তার সাথে আর কয়েকটা কাপকেক নিয়ে নেবো। এখন সব নেওয়া হয়ে গেছে, চলুন এবার যাওয়া যাক। কালকে বন্ধুর বাড়িতে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, তাই আজকে একদম সিম্পল খাবার। আর তার উপরে আবার আজকে সরস্বতী পুজো। কালকে অনেক দিন পর বন্ধুর বাড়িতে মোচা খেলাম, মানে ক্যানাডায় আসার পর এই প্রথম। কাকিমা এসছেন আর সেই কারণেই এখানে মোচা রান্না, আর তার সাথে ছিল বিভিন্ন রকমের মাছ। তো দুবেলায় প্রচুর খাওয়া দাওয়া করে আজকে ভাবলাম একদম সিম্পল কিছু খাবো। কুলের আচারটাও এটা এনেছিলাম ইন্ডিয়ার থেকে, ভাবলাম আজকে যখন সরস্বতী পুজো আর কোথাও বেরোনো হচ্ছে না, তাই আজকে এটা দিয়েই খিচুড়ি খাওয়া যাক। কালকে অনেক রাত অবধি গল্পগুজব করে আজকে সারাদিনই বেশ ঘুম ঘুম পাচ্ছে, তাই এখন বিকেল হতে না হতে ভাবলাম একটুখানি বেরিয়ে আসি। এই সপ্তাহে খুব একটা গ্রসারি করা নেই, তাই ভাবলাম একটু গ্রসারি করে তার সাথে একটু চা খেয়ে তারপরে ফিরবো। কিন্তু রাস্তাগুলো দেখেছেন, একদম পুরো ব্ল্যাক আইসে ভর্তি, প্রচণ্ড স্কিড করছে, সেই জন্যে খুব ধীরে সুস্থে যাচ্ছি। এখন এলাম থিয়ারাতে। এটা আমাদের বাড়ির কাছেই একটি ইন্ডিয়ান দোকান, এখানে সব রকমের জিনিস পাওয়া যায়। আর দেখুন হঠাৎ করে আমার চোখে পড়লো এই ক্যান্ডিগুলো, খুব ছোটোবেলায় খেতাম। আর তার সাথে জেমস থেকে শুরু করে সব রকমের ছোটোবেলার যে চকলেটগুলো সেগুলো দেখতে পেলাম। একটা ছোলা ভাজার প্যাকেট ভাবছি নেব এই বিকেল দিকে খাওয়ার জন্যে। আর ওই ধোসা ব্যাটারগুলো আমার খুব পছন্দের, মাঝে মাঝেই নিয়ে যাই, তাহলে ইজিলি করা যায়।
আর অনেক দিন থেকেই ভাবছি একটু ক্রিম রোল খাবো, তাই আজকে হঠাৎ করে চোখে পড়লো এই ভ্যানিলা আর কার্ডামাম ফ্লেভারটা। এখানে দেখি ক্রিম রোলটা অনেক জায়গাতেই পাওয়া যায়, একটা জায়গায় ফ্রেশ পাওয়া যায়, এমনিতে ওয়ালমার্টে চারটের প্যাক পাওয়া যায়। কয়েকটা জিনিস ছিল না ওই দোকানে, তাই আমাদের বাড়ির সামনে মেট্রো বলে একটি দোকান আছে, সেখানে এলাম। মেট্রোর জিনিসগুলো হয় খুব ফ্রেশ আর মোটামুটি অনেক জিনিস এখানে অর্গ্যানিক পাওয়া যায়, তাই ভাবলাম একটুখানি বিনস দেখতে পেলাম, তাই একটু ওটা নেব। আর তারপরে পাউরুটিটা ঘরে শেষ হয়ে গেছে, তাই ভাবছি কোন ব্র্যান্ডটা নেব। এই ব্রায়সে ব্রেডগুলো আমাদের ইন্ডিয়ার যে মিল্ক ব্রেড হতো, মিষ্টি মিষ্টি আর ময়দার ব্রেড, এটা খেতে হয় দুর্দান্ত। একটা ওটা নেব, আর রোজকার খাওয়ার জন্য একটা সারডো ব্রেড। এই মেট্রোর নিজস্ব বেকারিটা খুব সুন্দর। যে কোনো টাইপের ইভেন্ট থাকলে আমরা প্রেফার করি এখান থেকে কেক বা বেকারির জিনিসপত্র নেওয়ার। আর দেখুন, এলাম একটু সি ফুডের সেকশানে। ভাবছি একটু চিংড়ি মাছ নেব, অনেক দিন নেওয়া হয়নি। এই গোটা আইলটা জুড়েই চিংড়ি মাছ। এবার এত কটা ভ্যারাইটি দেখে আমি বুঝতে পারছি না যে এক্স্যাক্টলি কোনটা নেব। এখানে একটা প্যাকেটে দেখলাম বেশ বড় বড়, মানে খানিকটা আমাদের ওই গলদা চিংড়ির মতন চিংড়ি রাখা আছে। আর তার পাশে দেখুন ওইগুলো কোট করা টেম্পোরা, ওইগুলো নিয়ে গিয়ে খানিকটা ফ্রাই করে নিলেই হয়ে যায়। ক্যানাডাতে বেশ কয়েকদিন ধরে এগস রিকল করছে, মানে বলছে একটি ব্যাকটেরিয়ার জন্যে বেশ কিছু এগস ফেরত নেওয়ার জন্যে, আর যদি সেগুলো থেকেও থাকে সেগুলো না খেতে বলছে। তাই এখন থেকে ভাবছি যে অর্গ্যানিক এগস খেতে শুরু করব। সেটাতে বলল যে ওই স্যালমোনেরা ব্যাকটেরিয়াটা নেই। ওটা কিনতেই মেট্রোতে গেছিলাম, বাট ডিমের এতটাই এখন আকাল যে খুব একটা ডিম পাওয়া যাচ্ছে না। কালকে এসে বেশ কিছু কাজ সেরে আর গল্প করা হয়নি। আজকে অফিসের কাজ সেরে নিয়ে এখন এই তিনটে মতন বাজে। হঠাৎ করে দেখলাম যে একটুখানি মাওয়া ফ্রিজে পড়ে আছে, তাই ভাবলাম কয়েকটা পাটিসাপটা বানিয়ে নিই। প্রথমে র চাই করলাম, তার সাথে একটু, তারপরে মনে হলো আদা দিয়ে দুধ দিয়ে একটু চা করি, তাই একটুখানি বিকেলবেলা পাটিসাপটা আর চা খেলাম। আর রাতের ডিনারে আজকে খিচুড়ি, তার সাথে চাটনি আর একটু পেঁয়াজি আর তার সাথে আলু সেদ্ধ মেখেছিলাম। এই যে কালকে আপনাদের দেখালাম না, এই ব্রেডটাই মেট্রো থেকে এনেছি, খেতে এটা দুর্দান্ত হয়। তার সাথে একটুখানি চা করলাম। তারপরে অফিসের কাজে বসে গেছিলাম, আজকে কোনো রান্না করা হয়নি। সেই দিন বন্ধুরা বেশ কিছু খাবার প্যাক করে দিয়েছিল, সেখানেই ছিল এই পাবদা মাছের ঝোল, তা দিয়ে আজকে ভাত খেলাম। আর ছিল একটু গন্ধরাজ লেবু, তাই ভাবলাম ওটা একটু কাটি। অফিসের মিটিং টিটিং সেরে আমি এখন এলাম একটুখানি রান্নাঘরে। ভাবলাম আজকে একটু দই মাছ বানাই। আগের দিন মাছ নিয়েছিলাম, সেটি একটি তিন কেজির রুই মাছ ছিল। আমার খুব একটা বড় মাছ খেতে ভাল লাগে না, কিন্তু এটা ডিস্কেল ছিল, আঁশ ছাড়ানোর কোনো ঝামেলা নেই। আর এই তিন কেজির মতন মাছগুলোই শুধু ডিস্কেল করা ছিল, তাই বাধ্য হয়ে একটা নিলাম, কিন্তু মাছটা খেতে দুর্দান্ত। একটু আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আগে বেটে নিয়েছি, এটা আগে একটুখানি কষিয়ে নেব।
আর এটা কষাতে কষাতেই আমি খানিকটা কাজু বাদাম আর তার সাথে দই একসাথে পেস্ট করে নিয়েছি। আমার যেহেতু গরম মশলাটা শেষ হয়ে গেছে, তাই তার সাথে খানিকটা দারচিনি আর এলাচও একসাথে বেটে নিলাম। আদা পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যেতেই এটা ঢেলে তারপর মশলা বলতে একটুখানি জিরে আর তার সাথে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা রিলিজ করবে। দই মাছ এমন একটা রেসিপি যেটা কেউ বাড়িতে এলে খুব চটজলদি হয়ে যায়, খেতেও খুব সুস্বাদু, আর সবসময় রুই কাতলা মাছ আমাদের ফ্রিজে থাকেই। আর এটা পোলাও দিয়েও খেতে বেশ ভাল লাগবে। চলুন গল্প করতে করতে কষানো হয়ে গেল। এবার সব মাছগুলো দিয়ে একটুখানি জল দিয়ে খানিকক্ষণ ফুটতে দিলাম। তারপরে লাস্টে একটু গরম মশলা গুঁড়ো, একটুখানি ঘি আর তার সাথে একটু কাঁচা লঙ্কা দেবো। লাস্টে যদি কাঁচা লঙ্কাগুলো ভেঙে দেওয়া হয় তাহলে এটার একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। এবার খানিকক্ষণ ঢেকে রেখে দেবো, তারপরে এটাকে ট্রান্সফার করব। আজকে ডিনারে ভাবছি এই দই মাছ আর ভাতই হবে, আর খানিকটা যেটা থাকবে সেটা কালকের হয়ে যাবে। অন্যদিকে আমি ভাবলাম একটুখানি বাঁধাকপি কেটে রাখি, একসাথে মাছের মাথাও একটা ভেজে রেখেছি। রুই কাতলা মাছ কিনলে অনেকটা মাছের মাথা পাওয়া যায়, তো বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে খেতে বেশ ভালোই লাগে, তাই ওটা আরেক দিকে কাটতে শুরু করেছি। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন আপনাদের এই ব্লগটা কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.